আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ সূচক এবং লগারিদম এই চ্যাপ্টারের কয়েকটা সূত্র নিয়ে আলোচনা করব। আচ্ছা, সূত্রগুলো হলো যেমন এক নম্বর সূত্র আছে a to the power m গুণন a to the power n সমান a to the power m plus n, এক নম্বর সূত্র। দুই নম্বর আছে a to the power m ভাগ a to the power n সমান a to the power m minus n, অর্থাৎ ভেজ যদি সেম হয় এবং সেই অঙ্কটাতে গুণ অঙ্ক হয় তাহলে পাওয়ার দুইটা যোগ হয়, আর ভেজ সেম এবং যদি ভাগ অঙ্ক হয় তাহলে ভাগ অঙ্কের ক্ষেত্রে ভেজ যদি সেম হয় তাহলে পাওয়ার বিয়োগ হয়। আচ্ছা, তারপরে তিন নম্বর সূত্র a b to the power n সমান a to the power n into b to the power n। তারপরে চার নম্বর সূত্র এ ভাগ b to the power n সমান a to the power n ভাগ b to the power n। তারপরে পাঁচ নম্বর সূত্র আছে a to the power m to the power n সমান a to the power m n, অর্থাৎ পাওয়ার উপর পাওয়ার থাকলে পাওয়ার পর সরাসরি গুণ হয়, এটা একটা সূত্র। আচ্ছা, আর একটা সূত্র আছে ছয় নম্বর সূত্র a to the power minus n সমান ওয়ান ভাগ a to the power n। তারপরে সাত নম্বর সূত্র a to the power zero সমান ওয়ান। তাহলে আমরা জানি something to the power zero সমান ওয়ান, অর্থাৎ এইটাই এর মানটা যদি জিরো না হয় যে কোনো কিছু হয় তাহলে তার পাওয়ার যদি জিরো হয় তাহলে তার রেজাল্ট হবে ওয়ান। আচ্ছা, তারপরে আট নম্বর সূত্র, এবার লগের সূত্র আছে লগ এ ভিত্তিক লগ এ ভিত্তিক এম এন সমান হবে লগ এ ভিত্তিক এম প্লাস লগ এ ভিত্তিক এন। তারপরে নয় নম্বর সূত্র লগ এ ভিত্তিক এম ভাগ এন, যদি এটা থাকে তাহলে এটা হবে লগ এ ভিত্তিক এম মাইনাস লগ এ ভিত্তিক এন। তারপরে 10 নম্বর সূত্র লগ এ ভিত্তিক m to the power r সমান লেখা যায় আর লগ এ ভিত্তিক এম। তারপরে 11 নম্বর সূত্র, লগ এ ভিত্তিক 1 সমান 0। তাহলে 11টা সূত্র, এই কয়টা সূত্রই সূচক এবং লগারিদমের জন্য। আর একটা আছে 12 নম্বর, এটা হচ্ছে লগ এ ভিত্তিক এ সমান 1, অর্থাৎ লগ ভিত্তিক এবং পাওয়ারের দুটো যদি একই হয় তাহলে তার রেজাল্ট হচ্ছে 1, অর্থাৎ লগ এ ভিত্তিক এ মানে এটা যদি সেম সেম হয়, যেমন যদি থাকে যে লগ 10 ভিত্তিক 10, তাহলে এটার রেজাল্ট হবে কত? 1। তাহলে ঠিক এরকমই লগ এ ভিত্তিক এ সমান 1। তাহলে এটা এখানে সূচক এবং লগারিদমের সূত্রগুলো লিখে দিলাম, তাহলে সূত্রগুলো ভালো করে প্র্যাকটিস করবে।